নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রো শ্রী পার্থ ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অক্ষয় তৃতীয়া এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সামনেই অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার নির্ঘণ্ট অর্থাৎ সময়সূচি কবে পড়ছে, কখন কি করা উচিত, কখন শুভ সময়, কখন অশুভ সময়, এবং একটি অব্যর্থ টোটকা আমি দিতে চলেছি আপনাদেরকে। আপনারা যদি করেন অত্যন্ত শুভ ফল পাবেন, এটুকুনি আমি বলতে পারি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, যদি আপনারা মিস করেন তাহলে অনেকটাই অনেক কিছু মিস করে যাবেন, এটুকুনি বলতে পারি। সুতরাং শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করুন, বেশ কিছু জিনিস আপনারা জানতে পারবেন এবং খুব সুন্দর একটি টোটকা আমি দেবো, যেটা করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এবং যারা অর্থনৈতিক, সাংসারিক বিভিন্ন দিক থেকে সমস্যায় আছেন তাদের জন্য এই অক্ষয় তৃতীয়া ব্রত বা অক্ষয় তৃতীয়ার যে সময়সূচি, এটা অত্যন্ত কার্যকর হতে পারে। আপনারা বড় বড় টাকা খরচা করে, অনেক অনেক টাকা খরচা করে রেমেডি করান, অ্যাস্ট্রোলজারের কাছে যান। তা আমি বলবো যে এই অক্ষয় তৃতীয়া ব্রতটি আপনারা কাজে লাগান এবং যথেষ্ট ভালো এই ব্রত থেকে আপনারা পেতে পারেন, এটুকুনি বলতে পারি। সঙ্গে থাকুন, মূল বিষয়ে চলে আসি। অক্ষয় তৃতীয়া ব্রত কবে পড়ছে, অক্ষয় তৃতীয়া ব্রতটি পড়ছে কবে এবং কি করণীয়। তো প্রথমেই আসবো অক্ষয় তৃতীয়া ব্রত সময়কাল টেন্থ মে দু হাজার চব্বিশ শুক্রবার, বাংলা তারিখ অনুযায়ী সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ সাল শুক্রবার পড়ছে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পরের দিন অর্থাৎ শনিবার ভোর পাঁচ চারটে একান্ন মিনিটে এই ব্রতটি শেষ হয়ে যাবে বা অক্ষয় তৃতীয়া শেষ হয়ে যাবে, চতুর্থী পড়বে। আমরা জানি যে বৈশাখ মাসের শুক্লপক্ষের ত্রয় তৃতীয়া তিথি, এই তিথিটা আমরা অক্ষয় তৃতীয়া হিসাবে মানি। এবার আসবো এই দিন অক্ষয় তৃতীয়া ব্রত পালন করা হয়। গঙ্গা স্নান ও দান করলে অক্ষয় পুণ্যফল পাওয়া যায়। ভোজ্য সহিত জলপূর্ণ ঘট দানে সূর্যলোক গমন ফল পাওয়া যায়। এবার এই দিন প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দিবা বারোটা চৌত্রিশ পর্যন্ত রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখী শুক্লা তৃতীয়ার গঙ্গা স্নানান স্নান স্নান এবং দানে অক্ষয় তৃতীয়া বা অক্ষয় ও অনন্ত পুণ্য ফল পাওয়া যায়। এই দিন জপ দ্বারা হোম এবং বিষ্ণু পূজা বা নারায়ণ পূজা, মা লক্ষ্মী পূজা, গণেশের পূজা, শিব পূজা, শ্রীকৃষ্ণের পূজা ইত্যাদি করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। এই দিন দীক্ষার জন্য খুব উপযুক্ত দিন। যারা দীক্ষা নেবেন ভাবছেন তাদের জন্য উপযুক্ত দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন যদি আপনারা দীক্ষা নিতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এবং খুবই উন্নতি হবে জীবনে। এই দিন শ্রী শ্রী পরশুরাম জয়ন্তী পালন করা হয়। এই দিন বিষ্ণু অবতার পরশুরামের আবির্ভাব তিথি। এই দিন শ্রী শ্রী ধূমাবতী মা, আমার না আমরা জানি কেতু গ্রহের অধিষ্ঠাত্রী দেবী মা ধূমাবতী, এই দিন কিন্তু আবির্ভাব তিথি। এই দিন কিন্তু শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা, এই দিন শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা পালন করা হয়। এই দিনে শ্রীধাম নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর চন্দন যাত্রা উৎসব পালন করা হয়। এই দিন শ্রী শ্রী গঙ্গা দেবীর মর্তে অবতরণ হয়েছিল। এই দিন শিব পূজা, গঙ্গা পূজা, কৈলাস পূজা, হিমালয় পূজা, ভগীরথের পূজা ইত্যাদি করা হয়ে থাকে। এই দিন কুবের দেবতারও পুজো করা হয়ে থাকে। অত্যন্ত শুভ ফল পাওয়া যায় কুবেরের পুজো করলে। এই দিন পুরী ধামে একুশ দিন ব্যাপী চন্দন যাত্রা উৎসব পালিত হয়। মানে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় এবং একুশ দিন চন্দন যাত্রা শ্রীকৃষ্ণের বা পুরীধামে জগন্নাথের চন্দন যাত্রা পালন করা হয়। এবার আসবো যে অমৃত যোগ, অর্থাৎ কিছু শুভ যোগ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অমৃত যোগ কখন কি পড়ছে পারলে নোট করে নিন, এই সময় কাজগুলো করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। কি করতে হবে? দিবা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছটা তেতাল্লিশ পর্যন্ত, অর্থাৎ ভোরবেলা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সকাল ছটা তেতাল্লিশ পর্যন্ত এই সময় অমৃত যোগ থাকবে। আরও একটি লিখে নিন, সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা বারো পর্যন্ত, সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা বারো পর্যন্ত অমৃত যোগ থাকবে। দুপুর বা বেলা বারোটা আটচল্লিশ থেকে দুপুর দুটো বত্রিশ পর্যন্ত অমৃত যোগ থাকবে। চারটে সতেরো পিএম থেকে, অর্থাৎ বিকেলবেলা চারটে সতেরো থেকে ছটা পাঁচ পিএম পর্যন্ত, সন্ধেবেলা ছটা পর্যন্ত অমৃতযোগ থাকবে। এছাড়া সাতটা পঁয়ত্রিশ থেকে নটা তিন পর্যন্ত, সন্ধে সাতটা পঁয়ত্রিশ থেকে নটা তিন পর্যন্ত অমৃতযোগ থাকবে। এছাড়া দুটো তিপ্পান্ন ভোরবেলা, অর্থাৎ শুক্রবার শেষ হয়ে শনিবার রাত, মানে শুক্রবারের রাত শনিবার পড়ে যাচ্ছে, ভোরবেলা দুটো তিপ্পান্ন থেকে ভোর তিনটে সাঁইত্রিশ পর্যন্ত অমৃতযোগ থাকবে। এরপরে আসবো মহেন্দ্র যোগ। মহেন্দ্র যোগ রাত্রির দশটা তিরিশ থেকে এগারোটা চল্লিশ পর্যন্ত, শুক্রবার টেন্থ মে রাত্রির দশটা তিরিশ থেকে এগারোটা চোদ্দো পর্যন্ত অমৃত যোগ থাকবে, এই মহেন্দ্র যোগ থাকবে। এবং ভোরবেলা, অর্থাৎ শুক্রবার পেরিয়ে ভোর হয়ে গেছে শনিবার, তিনটে সাঁইত্রিশ থেকে পাঁচটা তিন পর্যন্ত মহেন্দ্র যোগ থাকবে। এবার আমি চলে আসবো টোটকা। আপনারা সবাই দরকার পড়লে একটা খাতা পেন নিয়ে বসুন, আমি টোটকাটি বলছি, করে দেখুন, যথেষ্ট ভালো ফল পাবেন। যদি ভালো ফল পান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের অত্যন্ত শুভ ফলদায়ক কিছু তিথি, কিছু টোটকা আমি আপনাদের সামনে নিয়ে আসব, আপনাদের যথেষ্ট কাজে লাগবে এটুকুনি বলতে পারি। এবং এর কোনো ব্যতিক্রম কিছু নেই। যে টোটকা আমি বলতে চলেছি আমি ফলপ্রদ, আমি মানুষকে দিয়েছি, তারা করেছে এবং যথেষ্ট ভালো ফল পেয়েছে, তাই আপনাদের সামনে আমি এই টোটকাটি নিয়ে আসছি। আপনারা সঙ্গে থাকুন এবং মন দিয়ে টোটকাটি শুনুন, যদি ভুলে যান লিখে নিতে পারেন। আসুন শুরু করা যাক। প্রথমেই কি করবেন, সকাল সকাল উঠবেন, যত সম্ভব সকালবেলা উঠবেন, দেরি করে শোবেন না, এটা প্রথম বক্তব্য আমার। সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের যাদের কাছে পিঠে গঙ্গা আছে সেখানে চলে যান, প্রাতঃক্রিয়া শেষ করবেন। প্রাতঃক্রিয়া সম্পূর্ণ করে সামনাসামনি যদি গঙ্গা গঙ্গা থাকে সেখানে চলে যান, গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নানে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এবং অত্যন্ত পুণ্য লাভ করা যায়, এটা আমি বলতে পারি। এবং গঙ্গায় স্নানের সঙ্গে নিজের মনস্কামনা করে কৃষ্ণ তিল দ্বারা কৃষ্ণ তিল দ্বারা আপনারা তর্পণ করতে পারেন। যারা তর্পণ বিধি জানেন তারা তর্পণ করবেন, যারা তর্পণ বিধি জানেন না তারা জল, গঙ্গা জল আর কৃষ্ণ তিল দ্বারা নিজের পিতৃপুরুষের উদ্দেশ্যে আশীর্বাদ চেয়ে নিন এবং গঙ্গায় অর্পণ করুন, তাদের উদ্দেশ্যে তর্পণ করুন যে তোমরা গ্রহণ করো, আমাকে অক্ষয় ফল প্রদান করো। এটা করুন, এটা করলে যথেষ্ট ভালো ফল পাবেন। এরপর কি করবেন, গঙ্গায় স্নান করে উঠে আপনারা একটি তামার কলস বা তামার ঘটি বা দেবী ঘট যাকে বলে তামার, সেই দেবী ঘটে এক ঘটি জল আপনি গঙ্গা থেকে নিয়ে আসুন, নিয়ে এসে বাড়িতে রাখুন। সেই ঘটে কি করবেন, বা মাটির ঘট হলেও চলবে, আপনাদের তামার ঘটও হতে পারে, মাটির ঘটও হতে পারে। দুটো ঘট আমার লাগবে, একটা হচ্ছে দেবী ঘট, তামার ঘট হলে ভালো হয়, আর একটা নর্মালি মাটির কলস হলে ভালো হয়, বা একটু বড় সাইজের মাটির কলস বা মাটির ঘট একটা বড় সাইজের নেবেন, আর মোটামুটি একটা দেবী ঘট নেবেন। কি করবেন, দেবী ঘটে গঙ্গা জল নিয়ে আসবেন, তামার ঘট হলে ভালো হয়, যদি সম্ভব না হয় মাটির ঘটও হতে পারে। কি করবেন, সেই ঘটে তেল সিঁদুর দ্বারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। তেল সিঁদুর দ্বারা স্বস্তিক চিহ্ন আমরা জানি দুরকমভাবে হয়ে থাকে, সেই স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। ঘটে গঙ্গা জলের মধ্যে সিদ্ধি দেবেন, অল্প সামান্য সিদ্ধি দেবেন, তাতে জব দেবেন সামান্য, তাতে কেশর দেবেন, কেশর পাওয়া যায় কিনতে, কেশর কিছু সম্ভব হলে সোনার কুচো দেবেন, রূপোর কুচো দেবেন, যদি রূপোর কুচো দেন ভালো, না হলে রূপোর কয়েনও দিতে পারেন। রূপোর কয়েন পাওয়া যায়, সেই রূপোর কয়েনও সেই ঘটে আপনারা দিতে পারেন। এর সঙ্গে গোটা হলুদ একটা দেবেন, তার সঙ্গে কি দেবেন, এক টাকার কয়েন, বড় এক টাকার কয়েন একটা দেবেন, তার সঙ্গে একটা লক্ষ্মী কড়ি দেবেন, তার সঙ্গে একটা গোমতী চক্র দেবেন, তার সঙ্গে একটা পদ্ম বীজ ওই ঘটেই দেবেন। ঘটের ওপরে আম পল্লব অথবা পঞ্চপল্লব পাওয়া যায়, পঞ্চপল্লব দ্বারা ঘটের ওপর দান করবেন, দেবেন। তারপরে একটা মাটির সরা হোক বা তামার সরা হোক, সেই সরায় আতপ চাল পূর্ণ করবেন, আতপ চাল পূর্ণ করে ঘটের ওপর প্রদান করবেন। তারপর সশীষ ডাব দেবেন। যদি কেউ ডাব না দিতে পারেন নারকোল হলেও চলবে, নারকোলও দিতে পারেন অথবা ডাবও দিতে পারেন। সেই ডাবের ওপরে একটা চেলি বা গামছা ভালো করে দিয়ে দেবেন, ঢেকে দেবেন এবং একটা ধূপ প্রদীপ জ্বালাবেন। পূর্ব দিকে মুখ করে আসনে বসবেন। সম্ভবত যদি সম্ভব হয় হলুদ বস্ত্র পরিধান করবেন, হলুদ আসন হলে ভালো হয়। নমো বিষ্ণু বলে তিনবার আচমন করবেন, সূর্য প্রণাম করবেন। সূর্য প্রণাম করে স্বস্তি বাচন করবেন। স্বস্তি বাচন যদি না করতে পারেন হরিতকি দ্বারা সংকল্প করতে পারেন। হরিতকি গঙ্গা জলের পাত্রে রেখে বাম হাতে রেখে ডান হাত চাপ চাপা দিয়ে চাপা দিয়ে বিষ্ণুর তৎসদত্ত যারা ব্রাহ্মণ আছেন তারা করতে পারেন, বা মনে মনে যারা ব্রাহ্মণ আছেন তারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। নিজের সংকল্প করবেন আপনারা কি চাইছেন। নারায়ণের কাছে, মা লক্ষ্মীর কাছে, সিদ্ধিদাতা গণেশের কাছে, কুবের দেবতার কাছে ধন ধান্য ঐশ্বর্য আপনাদের যা কামনা বাসনা আছে সেগুলো করবেন, সংকল্পে বলবেন। এবং এই শুভ তিথিতে সংকল্প করে সেই সংকল্পে মাটিতে সেই হরিতকিটা ফেলে দিয়ে সেখানে আতপ চাল দ্বারা সেখানে নমস্বস্তি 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 বলে সংকল্প যেন সিদ্ধ হয় সেই প্রার্থনা করবেন। প্রথমেই আসনে গণেশাদি পঞ্চদেবতার পুজো করবেন। গণেশাদি পঞ্চদেবতা বলতে গণেশ, সূর্যদেব, নারায়ণ, মহাদেব অথবা শিব, জয় দুর্গা, এই পাঁচজনের পুজো অবশ্যই করতে হবে, নাহলে কোনো পুজো সম্পূর্ণ হবে না। তার আগে সূর্য প্রণাম তো অবশ্যই করতে হবে, সূর্যার্ঘ্য দিতে হবে এবং সিদ্ধিদাতা গণেশের পুজো করে মা লক্ষ্মীর পুজো করতে হবে, তার সঙ্গে কুবের দেবতার পুজো করতে হবে। যদি আপনারা মন্ত্র না জানেন, বাংলায় নিজের ফুল দিয়ে মনস্কামনা করবেন। ফুল চেষ্টা করবেন মা লক্ষ্মীকে, নারায়ণকে শ্বেত করবি দেওয়ার, শ্বেত পদ্ম যদি দিতে পারেন খুব ভালো।
তার সঙ্গে মা লক্ষ্মীকে লাল ফুল দ্বারা, গণেশকে দুব্য দ্বারা, লাল চন্দন দ্বারা, এইসব উপকরণ দ্বারা পুজো করবেন। চেষ্টা করবেন ঘিয়ের প্রদীপ জ্বালাতে এবং সেই সকাল থেকে একটা অখণ্ড প্রদীপ সারাদিন জ্বলবে। শনিবার পাঁচটা একচল্লিশ ভোরবেলা তৃতীয়া তিথি ছাড়ছে, ততক্ষণ অন্তত যেন জ্বলে ঘিয়ের প্রদীপটা, সেরকম একটা অখণ্ড ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন, তাতেও যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবার বলবো, এই পুজো করবেন, তার সঙ্গে একটা মাটির কলস বা মাটির ঘড়া বা মাটির কলসি আমি বলেছিলাম, তাতে এক কলসি গঙ্গা জল নেবেন এবং তার সঙ্গে কিছু ভোজ্য কিনে রাখবেন। আগের দিন কিছু ভোজ্য কিনে রাখবেন। কি ভোজ্য? আতপ চাল, ঘি, সর্ষের তেল, মশলাপাতি, আনাজ, ডাল, নুন, এইসব দ্রব্যাদি এক দামে কিনে রাখবেন। ওই এক ঘড়া গঙ্গা জল এবং ভোজ্য ওই পুজোর সামনেই থাকবে, ওই ঘটের সামনেই থাকবে। এবং সব পুজো হয়ে যাবার পর ওই ঘটে একটু সিঁদুরের স্বস্তিক চিহ্ন দিয়ে দেবেন এবং কোনো অসহায় ব্রাহ্মণকে, দুস্থ ব্রাহ্মণকে আপনি বা ক্ষুধার্ত ব্রাহ্মণকে, যারা অসহায়, যারা একটু সমস্যায় আছেন, তাদেরকে ওই ভোজ্য সহ জলপূর্ণ কলস আপনারা দান করবেন। এবং যে কলসটি, যে দেবী ঘরটি আপনারা পুজো করেছেন, সেই ঘরটি সারাদিন সেখানে থাকবে। পরের দিন শনিবার দিন আপনারা ওই ঘরটি বাড়ির ঈশান কোণে, বাড়ির ঈশান কোণে পরিষ্কার জায়গায় আপনারা রাখতে পারেন। যাদের ঈশান কোণে রাখা সম্ভব হচ্ছে না, তারা বাড়ির অগ্নিকোণ, ঈশান কোণ মানে আমি বলে দিই উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান কোণ, অর্থাৎ পূর্ব দিক এবং উত্তর দিকের মধ্যিখানে যে কোণটা থাকবে সেটাকে ঈশান কোণ বলা হয়। যদি ঈশান কোণে সম্ভব না হয় তাহলে আপনারা অগ্নিকোণে রাখতে পারেন। অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণের মধ্যিখানে যে কোণটা থাকে সেটাকে বলে অগ্নিকোণ।
সেই অগ্নিকোণে আপনারা সেই ঘরটি রাখবেন এবং সেই ঘরটি প্রত্যেক মাসে আপনারা কি করবেন, জল যদি কমে যায় পূর্ণ জল, শুদ্ধ গঙ্গা জল, সেই গঙ্গা জলটি পূর্ণ করে রেখে দেবেন। এক বছর ঘরটি থাকবে। এটি করে দেখুন, আমার মনে হয় যথেষ্ট ভালো ফল পাবেন, এটুকুনি বলতে পারি। পুজোর বেশ কিছু বিধিবিধান আছে, সেগুলো সবারই দ্বারা সম্ভব নয় বলে আমি এখানে বললাম না, কিন্তু যারা ব্রাহ্মণ সন্তান, যারা পুজো আচ্ছা জানেন, অনেকে অব্রাহ্মণরাও পুজো জানেন এবং তারাও করতে পারেন, যথেষ্ট ভালো ফল পাবেন। দুটো ঘট আনবেন, একটা ঘট ব্রাহ্মণকে দান করবেন এবং জলপূর্ণ ঘট ব্রাহ্মণকে দান করবেন, আর একটি দেবী ঘট যেটা থাকবে, যেটা পুজো করছেন, সেটি বাড়ির ঈশান কোণে রাখতে হবে। করে দেখুন, যথেষ্ট ভালো ফল পাবেন এবং সারা বছর আপনাদের অর্থ, সৌভাগ্য, সমৃদ্ধিতে ভরে উঠবে। সকলে ভালো থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকলের জন্য শুভ কামনা রইল। অক্ষয় তৃতীয়ার ব্রত সকলের মঙ্গলময় হোক। সিদ্ধিদাতা গণেশ নারায়ণের আশীর্বাদে, মা লক্ষ্মীর কৃপায় সকলের অর্থ, সমৃদ্ধি, সৌভাগ্য ভরে উঠুক। আমি যাওয়ার আগে দু তিনটে মন্ত্র, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকলের জন্য শুভ কামনা রইল। অক্ষয় তৃতীয়ার ব্রত সকলের মঙ্গলময় হোক। সিদ্ধিদাতা গণেশ নারায়ণের আশীর্বাদে, মা লক্ষ্মীর কৃপায় সকলের অর্থ, সমৃদ্ধি, সৌভাগ্য ভরে উঠুক। আমি যাওয়ার আগে দু তিনটে মন্ত্র আপনাদের বলে যেতে চাই, যদি করতে পারেন যথেষ্ট ভালো ফল পাবেন। একটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়াতে নারায়ণের নারায়ণের উদ্দেশ্যে আপনি যাই করবেন, এই নারায়ণের উদ্দেশ্যে যদি করতে পারেন, পরশুরামের পুজো যদি করতে পারেন, কুবের দেবতার পুজো যদি করতে পারেন, তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশের পুজো যদি করতে পারেন তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এবং এই অক্ষয় তৃতীয়া ব্রত হচ্ছে দানের ব্রত, দান। আমরা যদি দুস্থ অসহায় মানুষকে দান করতে পারি, গরিব মানুষকে দান করতে পারি, এই দানের অক্ষয় পুণ্য ফল আপনারা লাভ করতে পারবেন, এটুকুনি আমি বলতে পারি। এবং মন্ত্র ওম নমো নারায়ণায় পরম ব্রহ্মণে পরমাত্মনায় কুরু কুরু স্বাহা, এই মন্ত্র মিডিয়ার বুকে আজ পর্যন্ত কেউ দেয়নি, আমি দিলাম, আপনারা করুন। খেতে গিয়ে এই মন্ত্র করুন, কোনো শুভ কাজে এই মন্ত্র করুন, বা আসনে বসে প্রতিদিন এই মন্ত্র জপ করুন। কারুর সাধ্য নেই আপনার ক্ষতি করে বা আপনার কোনো খারাপ হোক, কারুর সাধ্য নেই। অর্থ সমৃদ্ধিতে ভরে উঠবে, জীবনে অভূতপূর্ব আনন্দ, অক্ষয় পূর্ণ ফল আপনারা লাভ করবেন। তার সঙ্গে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মন্ত্র ওম গং গণপতয়ে নম, মিনিমাম আঠাশ বার, একশো আট বার করতে পারলে যথেষ্ট ভালো ফল পাবেন। তার সঙ্গে কুবের দেবতার মন্ত্র ওম কাং কুবেরায় নম, এই মন্ত্র আঠাশ বার করতে পারেন। তার সঙ্গে অবশ্যই শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীর মন্ত্র আপনারা এই দিন করতে পারেন সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি প্রাপ্তির জন্য। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম, ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম, অথবা ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ মাতর সর্বসৌভাগ্যং দেহি মে দেবী ওম শ্রীং হ্রিং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম। আমি আরেকবার রিপিট করি, আপনারা লিখে নিন। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ মাতা সর্বসৌভাগ্যং দেহি মে দেবী ওম শ্রীং হ্রিং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। সকলে ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।